Bangla Shasya Bima প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের যে সকল কৃষকগণেরা ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য এই Bangla Shasya Bima প্রকল্পের ফর্ম জমা করেছিলেন, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। আপনারা জানেন, গত 12 জুন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিমোটের বাটন প্রেস করে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রান্সফার করে দিয়েছিলেন। তো একই সঙ্গে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি Bangla Shasya Bima প্রকল্পের টাকাও তিনি পাঠিয়ে দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা তথা Bangla Shasya Bima প্রকল্পের টাকা ঢুকে গেছে। তবে বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও অবধি কিন্তু টাকা ঢুকিনি। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন যে আপনারা অনেকেই Bangla Shasya Bima প্রকল্পের ফর্মটি জমা করেছিলেন ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য এবং অনেকের ফসল নষ্ট হওয়ার পরেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকিনি। তো বন্ধুরা, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি এই ফসলের ক্ষতিপূরণের টাকা ঢুকতেছে, কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন, আপনার জেলায় কবে টাকা দেওয়া হবে ইত্যাদি বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো দেখুন বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে গত 12ই জুন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত প্রায় 1 কোটি 5 লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে 2000 টাকা থেকে শুরু করে আপ টু 5000 টাকা পর্যন্ত পাঠিয়ে দিয়েছিলেন রিমোটের বাটন প্রেস করে। এবং এই নিয়ে তিনি কিন্তু একটি অফিসিয়ালি টুইট করেছিলেন তার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে। তার পাশাপাশি আপনারা জানিয়ে দিই বন্ধুরা, সেদিনই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি Bangla Shasya Bima যে প্রকল্প রয়েছে সেই Bangla Shasya Bima মাধ্যমে অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকাও কিন্তু তিনি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিলেন। এই নিয়েও তিনি একটা অফিসিয়াল টুইট করেছেন। এই যে বন্ধুরা, অনস্ক্রিনে তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের মমতা ব্যানার্জির অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের যে টুইট রয়েছে সেটা আপনাদের লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারকে 2900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা Bangla Shasya Bima আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 293 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি Bangla Shasya Bima প্রকল্পে কিন্তু গোটা রাজ্যের 2,10,000 কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সর্বমোট 293 কোটি টাকা তিনি যে পাঠানোর প্রক্রিয়ার কাজ সেটা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে এই টুইটে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে চলতি রবি মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার Bangla Shasya Bima চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবেই আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন, এজন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বিমার প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। এটা আশা করি আপনারা সকলে জানেন যে এই প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু কোনো রকম টাকা দিতে হয় না। তার পাশাপাশি বলা রয়েছে যে 2019 সালে চালু হওয়ার পর থেকে Bangla Shasya Bima প্রকল্পের 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কথা বলা রয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা এই অফিসিয়াল টুইটটা দেখে কিন্তু বুঝতেই পারলেন, রাজ্য সরকার কিন্তু গোটা রাজ্যে প্রায় 2,10,000 কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট এবারে 293 কোটি টাকার ক্ষতিপূরণ, যে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার যে কাজকর্ম সেটা কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন যে বড়মার থেকে শুরু করে বহু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে বন্ধুরা। তো আপনাদের যে সকল কৃষকদের এখনও অবধি এই ফসলের ক্ষতিপূরণের টাকা ঢুকেনি, আপনারা ওয়েট করে যান, ঘাবড়ানোর কোনো কিছু নেই। এই যে টাকা যেহেতু দেওয়া শুরু হয়েছে, ধীরে ধীরে কিন্তু যেসব জেলার কৃষকদের বা যেসব ব্লকের কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে তাদের প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে বন্ধুরা। আপনাদের জানিয়ে দেই, এই টাকা কিন্তু কোনো রকম জেলাভিত্তিক দেওয়া হয় না। আপনারা জানেন স্যাটেলাইট মাধ্যমে কিন্তু দেখা হয় যে কোন কোন জেলার কৃষকদের এবারে ফসলের ক্ষতি হয়েছে, সেই হিসেবে কিন্তু টাকা পাঠানো হয়। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনাদের লাইভ দেখাচ্ছি যে এবারে কিন্তু 2,10,000 কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তো আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন এবং আপনারও যদি ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি এই Bangla Shasya Bima প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখানে কিন্তু কোনো রকম ন্যূনতম এবং সর্বোচ্চ টাকার পরিমাণ ধার্য করা নেই বন্ধুরা। আপনার যেরকম জমি দিয়ে আপনি এই Bangla Shasya Bima প্রকল্পে আবেদন করেছিলেন সেই হিসেবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অনেকের কিন্তু বন্ধুরা 4000, 5000 এবং 10,000 টাকার ঊর্ধ্বে পর্যন্ত টাকা ঢুকে যায়। অনেকের অ্যাকাউন্টে শুধুমাত্র কিন্তু 700 থেকে শুরু করে 1000 কিংবা 1500 টাকাও ঢুকে যায়। এই টাকার যে পরিমাণটা সেটা কিন্তু সবটাই দেওয়া হয় আপনি কতগুলো জমি দিয়ে এই Bangla Shasya Bima প্রকল্পে আবেদন করেছিলেন, তার পাশাপাশি আপনার ফসলের কীরকম ক্ষতি হয়েছে, এই সমস্ত ভিত্তির উপর কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনার Bangla Shasya Bima প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, এবং তার পাশাপাশি আপনি কোন জেলার কৃষক সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব যে আপনি অনলাইনে স্ট্যাটাস কী করে চেক করে দেখতে পাবেন যে আপনার এবারে ফসলের ক্ষতিপূরণের টাকা ঢুকবে কিনা। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, এবারে যে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ফসলের ক্ষতিপূরণের টাকাটা ঢুকতেছে সেটা কিন্তু এর আগেরবার যারা আপনারা আলুর ক্ষতিপূরণ পাওয়ার জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ রবি শস্যের যারা আপনারা আবেদন করেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতেছে। তো যাই হোক বন্ধুরা, বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে ছড়িয়ে দিবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।